আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি জাহিদুল হাসান। তো আজকে চলে আসলাম আপনাদের জন্য স্পেশালি কিছু লেহেঙ্গা নিয়ে। খুব ভালো মানের লেহেঙ্গা। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার না?
মাল্টি সুতার কাজ করা আছে।
হ্যাঁ, মাল্টি সুতার কাজ করা, খুবই সুন্দর লেহেঙ্গাটা দেখেন। লাগাও তো, কোমরে লাগাও লেহেঙ্গাটা। এটা can can আছে নি দেখাই দাও।
হ্যাঁ, এটা can can আসছে, এই যে দেখেন can can.
হ্যাঁ, এটা হলো ভেলভেটের মধ্যে। তো এটা লেহেঙ্গাটার প্রাইস পড়বে অনলি পাঁচ হাজার টাকা পড়বে। খুবই সুন্দর লেহেঙ্গাটা।
এই যে টপটা আসবে ম্যাচিং এর মধ্যে, আর ওনাটা আসবে গোল্ডেনের মধ্যে।
হ্যাঁ, ওনাটা এটা হবে। ওকে, কালারগুলো দেখো, এক এক করে কালারগুলো দেখো। ফুল সেটিং আছে আমার কালারগুলো। এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে। এই দেখেন, খুবই সুন্দর লেহেঙ্গাটা। আর কোমরের ডিজাইনটা এটা হবে, অনেক সুন্দর লেহেঙ্গাটা। তো এটার প্রাইসও পাঁচ হাজার টাকা পড়বে। এটাও কিন্তু প্রচুর ঘেরযুক্ত লেহেঙ্গা, আর প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু can can দেওয়া আছে।
এটার মধ্যে can can দেওয়া আছে,
তো এটার প্রাইসও পাঁচ হাজার। এর সামনে পিছনে কাজ করা আছে।
এই টপটা সামনে হাতে কাজ করা আছে, আর এই যে ওনাটা আসবে গোল্ডেনের মধ্যে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা মেরুনটা ধরো, ওইটা ধরো, ডিপ পার্পেল। হ্যাঁ, ডিপ পার্পেল ব্লুটা, তারপর সবগুলো কালার দেখাও। প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস পড়বে অনলি পাঁচ হাজার টাকা করে। তো এটা হচ্ছে লাইট ব্লু কালারের মধ্যে, খুবই সুন্দর লেহেঙ্গাটা। তো এগুলো প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু can can দেওয়া আছে, আর কাজের ফিনিশিংটা অনেক ভালো, কাটিং লেয়ারের পার দেওয়া আছে, ওয়ার্কগুলো খুবই সুন্দর।
আর পাটটা কিন্তু কাটারের পার কাজ করা আছে।
তো এটার প্রাইসও পাঁচ হাজার টাকা পড়বে। হ্যাঁ, ওকে, পাঁচ হাজার টাকা পড়বে। খুবই সুন্দর লেহেঙ্গাটা।
টপটা এটা আসবে, আর অন্যটা আসবে গোল্ডেনের মধ্যে।
হ্যাঁ, ওকে। হ্যাঁ, এটা হচ্ছে লাল মেরুন কালারের মধ্যে, অনেক সুন্দর লেহেঙ্গাটা দেখেন, অনেক গর্জিয়াস লেহেঙ্গাটা। আমি একটু দূর থেকে দেখাই আপনাদেরকে, খুবই সুন্দর। আর লেহেঙ্গাগুলো তিনটা শপিং কিন্তু আমার অ্যাভেলেবেল থাকবে। দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে উজ্জ্বল লাল মেরুন কালার, আর এগুলো যে কোনো গ্রোথের হবে। তো এটার প্রাইসও পাঁচ হাজার টাকা পড়বে। এটা টপসটা কিন্তু সামনে পিছনে কাজ করা আছে।
সামনে পিছিয়ে কাজ করা।
ওকে ওকে ওকে। আচ্ছা, ডিপ পার্পলটা দেখো। ওকে, অনেক সুন্দর দেখেন। এটার প্রাইসও পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার টাকা পড়বে। ওকে,
আর এই যে
ওনাটা দেখো এটা। তো এখানে আরেকটা আছে। তো এগুলো কিন্তু আরো কালার আসবে অবশ্য। তো ফ্রেন্ডস, আমার লেহেঙ্গাগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই পূর্ণিমা শাড়ি, আলপনা শাড়ি এবং সিমাই শাড়ি নিয়ে যাবেন।
আমার সাথে যোগাযোগ করবেন অবশ্যই।
আর তিনোটা সবই কিন্তু এই লেহেঙ্গাগুলো অ্যাভেলেবেল আছে। তো আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, তিনশো তিরানব্বই বাই একচল্লিশ। দাও তো কার্ডটা দাও। কালেকশনগুলো খুব সুন্দর। এই যে লিখে দিচ্ছি, তিনশো তিরানব্বই বাই একচল্লিশ, ঢাকা গাউসিয়া মার্কেটের নিচতলায় পূর্ণিমা শাড়ি, আলপনা শাড়ি এবং সিমিয়া শাড়ি। তো আমি ডিসক্রিপশনে অনলাইন নাম্বারটা দিয়ে দেবো, অনলাইনের মাধ্যমে আপনার যে কোনো ডিস্ট্রিক্টে যে কোনো ওয়ার্ল্ডে নিয়ে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।